আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। এই গরমে আমি তৈরি করেছি স্বাস্থ্যবান উপকারী একটি রেসিপি। এটি হচ্ছে বাংলাদেশের ঐতিহ্যবাহী রেসিপি দই chira recipe. আশা করি ভিডিওতে দেখলে আপনাদের খুবই ভালো লাগবে এবং উপকারে আসবে। এই চিড়েগুলো আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আধ ঘন্টা ভেজানোর পর ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে এক টেবিল চামচ দই নিয়ে নিয়েছি। এখানে আমি কলা, আপেল টুকরো কুচি করে কেটে রেখেছিলাম, সেগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। এখন আমি চিনি দিয়ে দিয়েছি এক টেবিল চামচ। বেশি দেওয়ার দরকার নেই, কারণ এখানে আমি মিষ্টি দই দিয়েছি। দুধ আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম, আমি এখানে দিয়ে দিয়েছি। আমি এখানে লবণ দিয়ে দিয়েছি এক চা চামচ। এবং আমি সবগুলো একসাথে মিক্স করে নেব। এটি খুব অল্প সময়ে সহজে তৈরি করা যায়। এটি তৈরি করতে কোনো ঝামেলা নেই। এটা খেতেও খুব তৃপ্তিদায়ক, খুবই স্বাদ। তো এখন সবগুলো মিক্স করে নেওয়ার পরে খুব সহজে তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপিটি। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য সবাইকে অনুরোধ রইল। আমার নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।